পেছনে তাকালে কেন মুখ হয়ে আসে ভোর? মনে পড়ে সেই সব দুপুরের জলাভূমি, সেই সব বেত ফল বকুল কুড়ানো ভোর, আহা সেই রাঙাদির আঁচল তলের উত্তাপ। মনে পড়ে, মনে পড়ে বন্দরে সেই সব কালো রাত, ঈগলের মতো ডানা সেই বিশাল গভীর রাতে একটি কিশোর এসে চুপি চুপি সাগরের কূলে দাঁড়াতো একাকী, তন্ময় চোখে তার রাশি রাশি বিস্ময়। কবে তারে ডাক দিয়ে নিয়ে গেল যৌবনের সুচতুর, কবে তারে ডেকে নিল মলিন ইটের কালো সভ্যতা। সবুজ ছায়ার নিচে ঘুমে চোখ ঢুলে এলে মা যাকে শোনাতো সেই তুষার দেশের কথা, তার চোখে আজ এত রাত জাগা ক্লান্তির শোক। পেছনে তাকালে কেন নীরবতা আসে চোখে? মনে পড়ে জ্যোৎস্না ঝলমল বালুচর, একটি কিশোর তার তন্ময় দুটি চোখে রাশি রাশি কালো জল সুদূরের মাস্তুল। মনে পড়ে।